বন্ধুরা, আমার প্রিয় চাষি ভাইরা, অন্নদাতারা, আজকে আপনাদের দেখাবো অসময় কি করে ধুদুল চাষ করা হয়। অসময়ে ধুদুল চাষে আমার দুটো ভিডিও দেওয়া আছে, পুনরায় একটা ভিডিও দিলাম। দেখুন বন্ধুরা, আজকে মাঘ মাসের পনেরো তারিখে আপনাদের এই ভিডিওটা দিচ্ছি। ধুদুল গাছগুলো আজকের বয়স প্রায় এই এক মাস দশ দিন মতো বয়স হবে। গাছে ফলও ধরছে, ফল ধরেছে এবং প্রত্যেক পাতার গোড়া জানেন এই জালি হয়, হাইব্রিড। এটা বায়োসিডের মায়া আছে, গাছটা একদম পরিষ্কার আছে, চাষিরা খুব যত্নেই রেখেছে। বন্ধুরা, অসময়ে এই ধুদুল চাষ, এগুলো অবাঙালিরা খায়, আপনাদের বলেছি, আবারও বলছি, এগুলো এই সময় চাষ হয়। চাষিরা নতুন কোনো চাষের যেরকম এক একজন চিন্তা ভাবনা করে সেইভাবেই চিন্তা ভাবনা করে এই চাষটি করেছেন এবং এই চাষটি আশা করছি তিনি ভালো, মানে যাকে বলে লাভের আশা করবেন। আর এই চাষটা যাতে ভালো হয় সেই আমি কামনাই করছি। এবং চাষির দেখছি গাছের পাতা সেরকম রোগ টোগ কিছু নেই, আর খুব ভালোই আছে ডগাগুলো এবং গাছ উপরে ছোবে এবং ফলও ভাঙা শুরু হবে। আমি চাষির সাফল্য কামনা করি। বন্ধুরা, আপনারা এইভাবে এই ধুদুল চাষ কিভাবে হয় সেটা দেখলে, যেখানে বাজার আছে সেখানে এই চাষ করা ভালো, যেখানে বাজার নেই সেখানে আপনারা এই চাষটি করতে যাবেন না। এই চাষটি যথেষ্ট যাকে বলে রিস্কের চাষ যাকে বলে, তাই এরকম রিস্কের চাষ লাভজনক, কিন্তু আপনারা হিসাব করে করবেন। আপনার যেখানে যেরকম বাজার সেই হিসাবে আপনারা সেই চাষটা করবেন এবং সেই চাষটা লাভজনক হয়, লাভজনক চাষই করবেন। একসাথে কপির মতো আপনারা সবাই মিলে একসাথে এরকম চাষ করতে যাবেন না, যেটা বিক্রি হবে না সেই চাষ আপনারা করতে যাবেন না। বন্ধুরা, আমরা যাচ্ছি আর একটি খেতে, আপনারা দেখাচ্ছি কী করে। বন্ধুরা, আমরা একটা ধুদুল খেতে ঢুকছি, অসময়ে ধুদুল নেনুয়া খেতে। কিরম কি হয়েছে, গাছের কি অবস্থা সেই ব্যাপারে আপনাদের জানাচ্ছি। দেখুন বন্ধুরা, গাছে ধুদুল ধরেছে, এখানে ধুদুল ধরে আছে, আরো ধুদুল ধরছে। এ প্রচণ্ড ঠান্ডায় এই ধুদুল, অসময়ে ধুদুল। আপনাদের আগে আগেও বলেছি, আবারও বলছি, অসময়ে এই ধুদুল এগুলো বেশ ভালো দামেই বিক্রি হয়। এগুলো হচ্ছে যারা হিন্দিভাষী আছে তারা এগুলো খায়। শুধু হিন্দিভাষী বলবো না, বাঙালি ছাড়া অবাঙালি যারা আছে তারাই এটা খায় এবং তাদের খুব প্রিয়।
বন্ধুরা দেখুন, এই গাছটা প্রচণ্ড ঠান্ডায় কি কি রোগ হতে পারে সেই ব্যাপারে আপনার একটা ইন্ট্রো মানে জানাচ্ছি। এই পাতার মধ্যে দেখুন হলুদ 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 টিপ টিপ দাগ হয়েছে। এই হলুদ হলুদ টিপ টিপ দাগগুলো, এগুলো ডাউনি মিলডুই। প্রচণ্ড ঠান্ডাতে এই রোগটা আসে। অনেক সময় এতে আপনার এম ফর্টি ফাইভ, যাকে বলে Dithane M seventy five, Dithane mancozeb forty five অথবা সেভেন্টি ফাইভ পার্সেন্ট স্প্রে করলে এটি চলে যায়। এটি হয়তো চাষি করেছিল, চাষির যায়নি, তা চাষি এরপরে করেছিল মেটাল মেটালাক্সিন ম্যানকোজেব, তাতেও ডাউনি মিলডুই চলে যায়, অথবা সাইমক্সিবিল ম্যানকোজেব, তাতেও এটা চলে যায়। আর সবচেয়ে আমি বলবো একটাই, কারণ আস্তে আস্তে আপনার হাওয়া ঘুরছে। মাঘ মাসে আজকে ধরুন আপনার ষোলো সতেরো তারিখ হয়েছে, তা হাওয়া ঘুরবে বলতে গেলে এখনও উত্তরেই হাওয়া দেবে, তা তার জন্য কোনো মানে অসুবিধা নেই। গাছগুলো যেহেতু উপরে উঠে গেছে, ফল ধরে গেছে, আর কোনো অসুবিধা নেই। তা আমি একটাই বলবো আপনাদের, বলেছি আবার এখনও বলছি, আপনারা মাইক্রোবুটানিল টেন পার্সেন্ট নতুন টেকনিক, খুব ভালো টেকনিক, মাইক্রোবুটানিল টেন পার্সেন্ট ব্যবহার করলে এই টিপ টিপ দাগগুলো আপনার একদম চলে যাবে এবং একবারই চলে যাবে এবং গাছটা ঠিক হবে। আর তাছাড়া এই গাছে এই ঠান্ডা থেকে গরম পড়লে একটা রোগ আসে, রোগ বলতে একটা পোকার উৎপাদ হয়, সেটা হচ্ছে দেখুন বন্ধুরা, বিভিন্ন পাতা এই পুড়ে টুড়ে গেছে, পুড়ে যাচ্ছে, এখনও এর ডাউনি মিলডুই না। এই দেখুন আপনাদের দেখাচ্ছি, এখানে দেখুন এই পাতাগুলো এরকম হয়েছে, আপনারা বুঝতে পারছেন কিটা, এটা চিরুনি পোকা বা ম্যাপ পোকা বলে, লিপ মাইনার যাকে বলে। এই লিপ মাইনারের জন্য আপনারা ব্যবহার করবেন কি ফিপ্রোনিল। ফিপ্রোনিল আপনারা ব্যবহার করলে এই লিপ মাইনার আপনাদের চলে যাবে। দেখুন এই এই সমস্যাটা খুব হয় লিপ মাইনার, এবং এই পাতা পোড়া অনেক সময় অনেক দেখুন এইগুলো সব লেগেছে, এতে এখানেও লাগবে, শসাতেও লাগবে। এই সময় এই লিপ মাইনারে খুব মানে উপদ্রব দেখা যায়। এই লিপ মাইনার আপনারা এইভাবে আপনার এই লিপ মাইনার থেকে মুক্তি পাবেন। এইভাবে করলে গাছগুলো আপনার ভালো হয়ে যাবে। আর অসময়ে ধুদুল আপনাদের আবারও বলছি, খুব লাভজনক, খুব বুদ্ধিমানের চাষ, এবং কিছু বুদ্ধিমান চাষি এই কাজটি করে থাকে। এই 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 চাষটি আপনাদের বললাম, এই চাষটি অসময় হয় এবং গাছগুলো খুব সুন্দর থাকে, ভালো থাকে। একটু হয়তো আপনার কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে বেশি লাগে, কীটনাশক বেশি না লাগলে ছত্রাকনাশক বেশি লাগে, কিন্তু গাছটাকে একবার দাঁড় করিয়ে ফেলতে পারলে গাছটা খুব ভালোই ফল দেয়। এবং এটা একটি হাইব্রিড আছে, আপনাদের বলেছি এই হাইব্রিড কি জাত বলেছি, এটা বায়োসিডের মায়া ভ্যারাইটি আছে, বায়োসিড কোম্পানি হাইব্রিড। তা আপনারা বন্ধুরা এইভাবে আপনারা এই ধুদুল চাষ বা নেনুয়া চাষটা করবেন। অসময়ে ধুদুল বা নেনুয়া চাষ, শীতকালে যে অসময়ে ধুদুল হয়, কেন ধুদুল আপনারা অন্য সময় চাষ করে সেই ধুদুলের কোনো দাম থাকে না, বর্ষাকাল করলে দাম থাকে না, এই সময়টাই দাম থাকে। এবং এই সব সময়টাই চাষিরা কিছু পয়সা রোজগারে আসা এই চাষটি করে, অনেক কষ্ট করে চাষটি করে, এবং বিশেষ কিছু অঞ্চলে এই চাষটি দেখা যায়। তা বন্ধুরা বললাম, আর আপনারা বন্ধুদেরকে নতুন আমি আইডিয়া আগেও দিয়েছি, এখনও দিলাম, আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি Samir's the plant protector, আমি সমীর বলছি, আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা আমি সাথে আছি, পাশে আছি, পাশে আছি। আপনারা বন্ধুরা এইভাবে আপনাদের চাষগুলো আপনারা যে লাভজনক যেটা সেটাই করবেন, যেটা অলাভজনক সেটা করবেন না। যেরকম এবার কপি চাষ করে দেখুন, কপি এরকম হয়ে আছে, আরও কপি আছে, কপি নিয়ে ছোড়াছুড়ি লোফালুপি, কপি দু টাকা তিন টাকা চার টাকা পাঁচ টাকা বেশি, এত কপি চাষ হয়েছে। তা বন্ধুদেরকে বলবো আপনারা এইভাবে একসাথে সবাই মিলে এই গড্ডালিকা প্রবাহ যেরকম বলে ভেড়ার মতো সব জায়গায় একসাথে যাওয়া, মানে চাষ মানে পড়ে যাওয়া কোনো গাড্ডার মধ্যে, এইসব আপনারা এই কাজটা করতে যাবেন না। লাভজনক ছাড়া কোনো চাষই করবেন না, তাতে জমি পড়ে থাক সেও আচ্ছা, কিন্তু আপনারা যেটা লাভজনক ভেবে চিনতে সেই চাষটা করবেন। বন্ধুরা দেখুন এই গাছগুলোতে ধুদুল ধরে আছে, ধুদুল আপনার সামনে সপ্তাহে হারভেস্টিং হবে, এবার আপনাকে দেখাবো। আর মৌমাছির এখানে মৌমাছি সাধারণত শীতকালে পাওয়া যায় না, তা মৌমাছির এখানে দেখলাম এপিস মেলিফিকার বাক্স বসিয়েছে ইটালিয়ান মাছি, সেই মাছি এসে সকালবেলা পরাগ মিলন করছে বলে এই ধুদুলগুলো, ধুদুলের মাঝে জালি হয়েছিল কিন্তু সেগুলো মানে যাকে বলে মানে ফলটা তৈরি হয়নি। এবং দেখছি মৌমাছি এসছে, দেখুন মৌমাছি দেখা যাচ্ছে, মৌমাছি রয়েছে। এটা অবশ্য আমাদের এটা না, এটাও এপিস মেলিফিকা আছে, এটা আমাদের এপিস ইন্ডিকা না। দেখতে পাচ্ছেন মৌমাছিটা বন্ধু বন্ধুরা, এরা এই কাজটি করে যায় এবং তিনি যাকে বলেছেন তাকে আমি রিকোয়েস্ট করেছিলাম, তিনি এসে বাক্সগুলো বলেছি, আপনাকে আমি বাক্সগুলো পরে দেখাবো। এবং এই মৌমাছি আমাদের শশা শশাও বাঁচিয়ে দিয়েছে এবং এই ধুদুলও বাঁচিয়ে দিয়েছে। কেন এই এরাই আমাদের পরাগ মিলনের কাজটা করে, এই এই আমাদের মানে চাষি চাষিদের যে মানে পরম বন্ধু যাকে বলে, কেঁচো যেরকম বন্ধু সেরকম এরাও বন্ধু, সেই তারাই এই ক্ষেতটাকে তারা রক্ষা করেছে এবং এই ধুদুলগুলো এইভাবে ধরে আছে এবং এগুলো চাষি হারভেস্ট করতে পারবে। বন্ধুরা আপনারা সকলে ভালো থাকবেন, আবার সকল নমস্কার ও ধন্যবাদ।